আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কপালের দুই সাইডে চুল ঝরে একদমই খালি হয়ে গিয়েছে, সেখানে নতুন চুল গজাবে, চুলের গোড়া অনেক বেশি শক্তপোক্ত হবে, চুল হবে ঘন কালো আর অনেক লম্বা। এমনকি চুলের রুক্ষতাকে দূর করে চুলকে অনেক বেশি ঝরঝরে মসৃণ আর প্রাণবন্ত করে তুলবে। তার সাথে মাথার ত্বকে খুশকি চুলকানিও দূর করতে ভীষণ ভীষণ কার্যকরী হবে আজকের হেয়ার প্যাক। সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে আজকের হেয়ার প্যাক তৈরি করব। এই হেয়ার প্যাক ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন আর ব্যবহারে অনেক বেশি উপকার পাবেন আপনারা। আপনাদের চুলের যত ধরনের সমস্যা রয়েছে সব সমস্যাই সমাধান করবে আজকের হেয়ার প্যাক। হেয়ার প্যাক তৈরি করতে প্রথমে লাগছে জবা পাতা। গাছে জবা ফুল নেই, তার জন্য জবা পাতা দিয়ে আজকের হেয়ার প্যাক তৈরি করব। জবা পাতা কিন্তু চুলের জন্য অনেক বেশি উপকারী। চুল পড়া রোধ করা থেকে শুরু করে ফলিকল মজবুত করা এবং স্ক্যাল্পের রক্ত সঞ্চালন উন্নত করা ইত্যাদি উপকারিতা এনে দেয় জবা পাতা এবং জবা ফুল। এর মধ্যে রয়েছে অ্যামিনো অ্যাসিড, যা চুলের ক্যারাটিন প্রোটিনের উৎপাদন বাড়িয়ে তোলে। জবা পাতা বা জবা ফুল নিয়মিত চুলে ব্যবহার করলে ড্যামেজ হওয়া চুল কিন্তু একদমই রিপেয়ার হয়ে যায়, চুল হয় অনেক বেশি ঘন কালো। চুল ঝরা বন্ধ করে নতুন চুল গজাতে সাহায্য করে জবা ফুল। যাদের মাথায় অনেক বেশি চুলকানি রয়েছে এবং চুল একদমই লম্বা হতে চায় না, তারা নিয়মিত জবা ফুল বা জবা পাতা ব্যবহার করবেন। এরপরে নেব মেহেদি পাতা। মেহেদি পাতা সম্পর্কে আমরা প্রত্যেকেই অনেক বেশি বেশি জানি। এই মেহেদি পাতা চুলে দিলে চুলের অনেক বেশি উন্নতি হয়, চুল অনেক বেশি সিল্কি হয়, চুলের গোড়া মজবুত করে, চুল ঝরাকে বন্ধ করে। যাদের চুল একদমই ড্যামেজ হয়ে গিয়েছে তাদের সেই ড্যামেজ হওয়া চুলকে রিপেয়ার করতে ভীষণ ভীষণ সাহায্য করে। মেহেদি পাতা আর জবা পাতাকে প্রাকৃতিক কন্ডিশনার বলা চলে, কারণ এই দুইটা উপাদান চুলকে অনেক বেশি সিল্কি করে তোলে। এখন আরেকটা উপাদান লাগবে, সেই উপাদানটার নাম হচ্ছে কেশরাজ, কেশবতী বা ভৃঙ্গরাজ। চকে আসছি খোঁজার জন্য, তো পাচ্ছি না, অনেক খোঁজাখুঁজি করতেছি। আর দেখতেই পাচ্ছেন যে চারিদিক কতটা সুন্দর, অনেক বেশি সুন্দর, চারিদিকে সবুজ। এই যে ধান ক্ষেতের আইল বলে, যেটাকে বাতর বলা হয়, আইলও বলে, তো এইখান দিয়ে না অনেক বেশি কেশরাজ থাকে, তো এখানে নাই, তো একটু ভেতর দিকে যেতে হবে। তো দেখতে পাচ্ছেন তো পেয়ে গেছি। এই হচ্ছে কেশরাজ বা ভৃঙ্গরাজ। দেখতে একদমই সেচি শাকের মতো, ফুল এবং পাতা একদমই সেচি শাকের মতো। তবে এই ভৃঙ্গরাজের পাতাগুলো একদমই রুক্ষ শুষ্ক খসখসে। কেশরাজ ব্যবহার করলে চুলের অনেক বেশি উপকার রয়েছে। এই কেশরাজ চুল ঝরা বন্ধ করতে ভীষণ ভীষণ কার্যকরী হয়, এমনকি চুল কালো করতে পারে এই কেশরাজ। যাদের চুল একদমই রুক্ষ শুষ্ক হয়ে রয়েছে বা চুল ঝরার সমস্যা রয়েছে তারা নিয়মিত কেশরাজের রস ব্যবহার করবেন। কেশরাজ ব্যবহারে একটা সতর্কতাও রয়েছে। এই কেশরাজ চুলে দেওয়ার পরে 1 ঘন্টা পরেই শ্যাম্পুতে ভালো করে ধুয়ে নেবেন এবং সেই দিনই মাথায় তেল দিবেন। এই কেশরাজ দিয়ে কোনোভাবে নর্মাল পানি দিয়ে ধুয়ে নেওয়া যাবে না, শ্যাম্পু দিয়ে ধুয়ে নিতে হবে। আরেকবার বললাম, অনেকেই আছেন কেশরাজ দিয়ে নর্মাল পানি দিয়ে ধুয়ে নেন, তারপর 2-3 দিন রাখেন, এটা একদমই করা যাবে না, তাহলে মাথায় একটা চুলও থাকবে না। নিজের অভিজ্ঞতা থেকে বলছি। আর দেখুন কেশরাজ আমি পাটায় বেটে নিয়েছি, তো কতটা কালো হয়েছে, এটা দিলে কিন্তু চুল অনেক বেশি কালো হয়। তো দেখতেই পাচ্ছেন তিনটা উপাদান আমি বেটে নিয়েছি। তো আপনাদের কাছে যদি ব্লেন্ডার থাকে সেটাতে আপনারা পেস্ট করে নেবেন, তাহলে অনেক বেশি ভালো হবে। তো তিনটা উপাদান একসাথে নিয়ে আমি মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে চুলের গোড়া থেকে আগা পর্যন্ত সমস্ত চুলে দিয়ে দিতে হবে। রাখতে হবে 30 মিনিট বা 1 ঘন্টা, এর বেশি রাখা যাবে না। তারপরে আপনারা শ্যাম্পু দিয়ে চুলটাকে ভালো করে বেশি পানিতে ধুয়ে নেবেন, যাতে করে এর আঁশ চুলের মধ্যে না থাকে।
তা না হলে এই আঁশগুলো চুলের মধ্যে লেগে শুকিয়ে যাবে, চুল আঁচড়াতে গেলে তখন অনেক বেশি চুল ছিঁড়ে যাবে।
তো দেখতেই পাচ্ছেন আমার চুল, আমি কিন্তু চুল একদমই আঁচড়াই নেই।
আর আমার চুলগুলো অনেক বেশি কুকড়ানো।
আমার এই কপালের সাইডে একদমই চুল ছিল না, এখানে আমি সিঁথি করতাম, অনেক বেশি খালি ছিল। তো এই প্যাকটা আমি ব্যবহারে কিন্তু আমার এখানে নতুন চুল গজাইছে। আর আমার চুলগুলো কত কালো আর কতটা মসৃণ আপনারা দেখতেই পাচ্ছেন।
তো এই হেয়ার প্যাকটা আপনারা সপ্তাহে 2 দিন বা একদিন করে ব্যবহার করুন, তাতে করে আমার মতো চুল অনেক বেশি ঘন, কালো, মজবুত আর খুশকি মুক্ত হবে আর নতুন চুলও গজাবে।